নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Village Cook With Sarbani চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আমার রান্নাঘরে চিকেন পদ্মকচু রান্না করব, পদ্মকচুর পাতা। তা কিভাবে রান্না করব আপনাদেরকে আমি দেখাবো। পদ্মকচুর পাতা হয়ে গেছে, এই দেখুন পদ্মকচুর পাতা তুলতে এসেছি। বন্ধুরা এই দেখুন পদ্মকচুর পাতা বাগানে হয়ে আছে। এই কচুর পাতাটা আর কি গাল চুলকোয় না, গাল লাগে না। এই কচুর পাতা যেভাবে আপনারা খাবেন সেভাবে খেয়ে খাওয়া যাবে। আর এর স্বাদটা অন্যরকম, এর খুব সুন্দর স্বাদ। তাই জন্য আমি কচুর পাতা তুলতে এসেছি। কচুর পাতা তুলে নিয়ে যাব, এইভাবেই তুলবো আমি। বন্ধুরা পদ্ম কচুর পাতা কাটা হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে যাব। বন্ধুরা পাতা কেটে নিয়ে এসেছি, পাতা ভালো করে বেছে পরিষ্কার করে এবারে ধুয়ে কেটে নেব। বন্ধুরা পাতাগুলো কেটে নিয়েছি। 250 গ্রাম বোনলেস চিকেন পিস পিস করে নিয়েছি, পাতাগুলো কেটে নিয়েছি। বন্ধুরা কড়া গরম হয়ে গেছে, এবার তেল দেব। তেলে দারচিনি আর এলাচ দেব, শুকনো লঙ্কা দুটো কেটে দেব, পেঁয়াজ কুচি দেব। এই রসুন বাটা দেব, আদা বাটা দেব, টমেটো কুচি দেব। ভালো করে মশলাগুলো কষে নেব। এই চিকেন কুচি দিয়ে দেবো। ভালো করে কষে নেব। হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো,
হুম।
নুন। বন্ধু, চিকেনগুলো কষা হয়ে গেছে, এবারে পদ্ম কচুর পাতা দেবো।
510 টাকা লিখতে পারেন? শোন।
কষা হয়ে গেছে, এবার অল্প করে জল দেবো।
হুম।
বন্ধুরা, তরকারি হয়ে গেছে, এবারে গরম মশলা গুঁড়ো দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার পদ্ম কচু চিকেন হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। এবার যেমন রান্না সুন্দর তেমন দেখতে সুন্দর, খেতেও সুন্দর। বন্ধুরা, পদ্ম কচুর পাতা তো অনেক রকম করে খেয়েছেন, তাই এইভাবে খাবেন। মাংসও অনেক রকম করে খেয়েছেন, এইভাবে খাবেন, ভালো লাগবে। বাড়িতে তৈরি করে খাবেন, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে।